হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ সাল সবার ভালোভাবে কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে সবাই কি পিকনিক করলে সবাই মিলে? তো আমাদের তো পিকনিক হয়েছিল, আমার হাজবেন্ড করলো, ভাই এসেছিলো, ভাইও করলো। তারপর আমরা রাত্রেবেলার দিকে গেলাম আমাদের দোকানের ওখানে, সবাই মিলে সব মজা করলাম। এগুলো আর ভিডিও করতে পারিনি। আর এখন আমি চলে এসেছি, সকালে তো সমস্ত কাজ সারা হয়ে গেছে। এখন আমি চলে এসেছি সকালে ব্রেকফাস্ট বানাবো বলে। ব্রেকফাস্ট কি বানাবো বলো তো আজকে? আজকের বানাবো বিনস, গাজর, আলু, ফুলকপি, পেঁয়াজ, লঙ্কা, এই যে ডিম, সব কেটে রেখে রেডি করে রেখেছি। তো আজকে বানাবো ভাত ভাজা ব্রেকফাস্ট। আর এখানে ভাতও আছে। কালকে বললাম না পিকনিক ছিল, তো কেউ অনেকজন খায়নি। তারপর হাজব্যান্ডের ছিল, আমরাও সবাই মিলে গেছিলাম, ডাকলো ফোন করে। আমার দোকানের ধারে যেহেতু পিকনিকটা হয়েছিল তো ওখানেই গেছিলাম। তো এটা ভাত ভাজা করবো, ব্রেকফাস্ট বানাবো, ব্রেকফাস্টে হয়ে যাবে। এই যে এই লাইটারটা, গ্যাস লাইটারটা কেনা হয়েছিল, আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছে। এটা কত সুন্দর লাগছে। আগেরটা ওই যে অলরেডি আমার ভাজা হয়ে গেছে। এগুলো ভাতটা দিয়ে দেবো। এটা একটা আলু আর দেখো আর একটা ইয়ে দেবো ম্যাগি মশলা। ঢাকা দেবো না এখন আর, গ্যাসটা জলে দিয়ে একটু ভাজা হবে। তো ফ্রেন্ড দেখো এখানে আমার ভাতটা ভাজা হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড আসলে খেতে দিয়ে দেবো, সবাই মিলে একসাথে খাবো। আর বাবা তো খেয়ে চলে গেছে ছাতু মুড়ি। আর এখন এই জামা কাপড়গুলো কাচবো, তাড়াতাড়ি কেচে নিই। সব ব্রেকফাস্ট হয়ে গেছে, গিয়ে এখন আমি রান্না বসিয়েছি। আর ডালটা অলরেডি আমার হয়ে গেছে এখন। আর এখানে আমি আলু ভাজবো, আর এখানে ভেটকি মাছের তরকারি হবে। কালকে তো অনেক রিচ খাবার টাবার খাওয়া হয়েছে, মাটন ফাটন খাওয়া হয়েছিল পিকনিকে, তো তাই জন্য সিম্পল রান্না করবো। ভেটকি মাছের ঝাল করবো আলু টমেটো দিয়ে, ডাল করছি, আলু ভাজা করছি। কেউ মাংস টাংস খাবে না বললো, তাই জন্য আজকের এই রান্না করব। তো ডালটা করা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। এখন আলু ভাজাটা বসাবো। তো ফ্রেন্ড দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। তো ফ্রেন্ড আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো এখন মাছগুলো ভাজবো। আলু দিয়ে টমেটো দিয়ে ঝাল হবে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। তো ফ্রেন্ড দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখন আমি এই তরকারিটা চাপিয়ে দিয়েছি। তো আলুগুলো ভাজা ভাজা হচ্ছে এখন, আলুগুলো ভাজা হোক। আর টমেটো দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে একটু কষিয়ে জল ঢালবো। ফ্রেন্ড আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে একবার দেখিয়ে দিই মাছের ঝোলটা। তো দেখো মাছের ঝোলও হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, একটা মাছ ভাজা রেখেছি দুই বোনের জন্য। আর এখানে ডাল হয়ে গেছে। আর এখন ভাতটা হচ্ছে। আর এখানে দুধটা গরম বসিয়ে দিয়েছি, আর ভাতটা প্রায় হয়ে হয়ে গেছে, নামিয়ে নেবো। তো এখন আমি স্নানটা করে নিই।
স্নান টান করা হয়ে গেছে, হয়ে গিয়ে এখন আমি এখানে বসে আছি। আর একটা পার্সেল এসছে, পার্সেল, তো পার্সেলটা আমি নিয়ে আসলাম।
তোর মা কাটবে, দাঁড়া
তো এটা দেখবো, কাটা কেটে দেখবো। এটা শাড়ি অর্ডার দিয়েছিলাম, কেমন এসছে সেটা দেখবো।
দাঁড়া,
তো আমার হাজব্যান্ড আছে আর আমার সোনিয়া বর্ষা আছে, দুই মেয়ে। শাড়িটা দেখছি, এই শাড়িটা মিশো থেকে নিয়েছি, মানে ছবিতে ভালো লাগছিল, দেখছি এরকম এসছে, ভালোই এসছে,
এই যে দাঁড়া।
হ্যাঁ,
খারাপ আসেনি, ভালোই এসছে নাকি।
হুম,
আমি যে কোনো জিনিস কিনলে আমি বেশিরভাগ মিশো থেকে নিই, ফ্লিপকার্ট থেকে আমি কমই, ফ্লিপকার্টটা আমি কম ব্যবহার করি। ফ্লিপকার্ট থেকে সেরকম কিছু বললো মানে লং কুর্তি ফুর্তি সবাই মিশো থেকেই নিই। তো শাড়িটা কেমন হয়েছে বলো? আমার তো বেশ ভালোই লেগেছে। যে কটা জিনিস আমি অর্ডার দিই মিশো থেকে প্রায় আমার সব ভালোই আসে, কারণ আমার মেয়েদের পুজোর সময় ওরকম মানে ড্রেস অর্ডার অর্ডার দিয়েছিলাম, ওইগুলোও ভালোই এসেছিলো। আমার দু তিনটে লং কুর্তি অর্ডার দিয়েছিলাম, এসেছিলো ভালো,
তোমার এর থেকে আমার প্যান্ডেলের কাপড় অনেক মোটা।
খারাপ আসেনি, ভালোই এসছে।
আর টেনে দেবো ফেসে যায় কিনা।
আবার কিনে দেবে? বর্ষা ভালো এসছে সোনিয়া?
খুব সুন্দর,
না,
হ্যাঁ, সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও তো।
খুব সুন্দর। Happy new year, happy new year.
হ্যাপি নিউ ইয়ার বলো, তুমি বলো।
হ্যাপি নিউ ইয়ার এভরিবডি.
সেটা কেমন ভালো আছে তো?
হ্যাঁ ভালো।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে বিকাল চারটে বেজে গেছে অলরেডি। তো এখন আমরা রেডি হয়ে গেছি, একটু বেরোবো। আর কোথায় বেরোবো সেটা এই ভিডিওতে বলবো না, সেটা নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো। আজকে নিউ হ্যাপি নিউ ইয়ারে সারাদিন কি করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম সকাল থেকে দুপুর পর্যন্ত। আজকে আর ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করোনি এখনো লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।